আলোচনা যদি করতে পারি, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আপনাদের থেকেও কিছু কথা আমি শিখতে পারবো ইনশাআল্লাহ। তবে সেক্ষেত্রে তৌফিক দাতাকে আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে পরস্পর আলোচনা করার এবং শোনার মতো তৌফিক এনায়েত করে দেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, নিশ্চয়ই কষ্ট হচ্ছে, কারণ এরকম প্রোগ্রাম তো দীর্ঘদিন আপনারা মানে কত আগে করেছেন আপনারাই ভালো জানেন, আমি তো জানি না। এই সুন্দর পরিবেশ সৃষ্টির যিনি নৈপথ্যে কারিগর তিনি কে?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
এই পরিবেশের একচ্ছত্র কর্তৃত্ব পাওয়ার অধিকারীকে আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করা না। ইসলাম কায়েম করার জন্য, কোরআনের সমাজ বিনির্মাণ করার জন্য, আপনার আমার চরিত্রকে সুন্দর করার জন্য যদি ঘরে বসে থাকি তাহলে কি চরিত্র সুন্দর হবে? আপনার আমার সন্তান সন্ততিগুলোকে যদি জন্মের পর থেকে পাঁচ বছর পর্যন্ত বাসায় রেখেছি, এরপরেও যদি বলি যে তুমি বাসায় থাকো, আস্তে আস্তে সব শিখে যাবা, আসলে কি শিখতে পারবে? কোথায় পাঠাতে হবে? মাদ্রাসায়। এখন আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘদিন অত্যাচার, অনাচার, অবিচার, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন, জেল জুলুম সহ যত অত্যাচার সহ্য করেছেন, আপনারা তো করেন নাই, করেছেন? সেই সংখ্যাটা কম নাকি? আপনারাও করেছেন। তবে কেউ স্বীকৃতি দেন আর না দেন, যখন কষ্ট বেশি হয় তার রেজাল্ট কিন্তু তত বেশি হয়। সত্য না মিথ্যা? সারাদিন রোজা রাখার পরে মাগরিবের সময় আজান হলে ইফতারি করতে যত মজা, দুপুরের সময় আমরা যখন খাই তখন কি এরকম মজা পান? তার মানে কষ্টের পরে যেই সুখটুকুন আসে ওই সুখটুকুন শত শত গুণ বৃদ্ধি পায়। আপনারা দীর্ঘ পনেরোটি বছর কষ্ট করেছেন, মার খেয়েছেন, কারারুদ্ধ হয়েছেন, বাকরুদ্ধ হয়েছেন। পনেরো বছর পরে আল্লাহ তাআলা আমাদেরকে একটা টাইম দিয়েছেন, আমাদেরকে একটা অ্যালার্ম বাজিয়েছেন।
আর অ্যালার্মটা সারমর্ম হলো ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। সূরা নূর আয়াত নাম্বার পঞ্চান্ন, আঠারো নম্বর পারায় সূরাটা রয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াদা। ওয়াদা মানে কি ভাই? জোরে বলেন।
অঙ্গীকার।
ওয়াদা বোঝেন? ওয়াদা আমি আগেই বলেছি আপনাদের থেকে, কিন্তু আমি শুনবো। ওয়াদা মানে কি? আপনারা ওয়াদা বোঝেন না? কি ভাই?
অঙ্গী অঙ্গীকার।
ওয়াদা হচ্ছে আপনি যেটা স্বীকৃতি দিয়েছেন, আমি আগামীকাল ভান্ডারিয়া যাব, এটা কি ওয়াদা?
ওয়াদা।
আগামীকাল আমি ফজরের সালাত জামাতের সঙ্গে পশ্চিম জুনিয়া নেসারিয়া জামে মসজিদে আদায় করবো, এটা কি? কার সাথে করেছেন ওয়াদা?
আল্লাহ।
কিন্তু এখানের এই আয়াতের চিত্রটা হলো ব্যতিক্রম, উল্টো। ওয়াদাল্লাহ, ওয়াদা করেছেন কে? জোরে বলেন।
আল্লাহ।
ওয়াদা হচ্ছে ওয়াদা, আর আল্লাহ মানে আল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করছেন কাদের সাথে? যারা তোমাদের মধ্যে যারা ঈমান আন, জোরে বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনে এবং যারা আনবে। আমার কথা বুঝতে কষ্ট হয় না তো আপনাদের? এই ওয়াদাটা কাদের জন্য করেছে বলতে পারেন? যারা পনেরো বছর, সতেরো বছর, চল্লিশ বছর, তেইশ বছর মাইর খাইয়া ইমান যাদের মজবুত হয়েছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কিন্তু এই ওয়াদাটা সবার সাথে করে নাই, করেছেন ইমানদারদের সাথে। কাদের সাথে ভাই? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, যারা ইমানদার। এটা হলো মাইর খাওয়ার পুরস্কার, বুঝতে পারছেন ভাই? জেল খাটার পুরস্কার, অত্যাচারিত হওয়ার পুরস্কার হলো এটা। মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, আনতেছে আর আনবে কিয়ামত পর্যন্ত, ওয়া আমিলুস সালিহাত, এবং নিজেরা সংশোধন হয়, অন্যকে সংশোধন করে দেয়। সকলের মনোযোগ আকর্ষণ করছি আমি। একটু জিকির করেন সুবহান।